ব্রিটিশরা ভারত এবং পাকিস্তানকে এমনভাবে স্বাধীনতা দিয়ে গিয়েছে যেন তারা সারা জীবন একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত থাকে। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন, ভারত এবং পাকিস্তানের জন্মের পরপরই তারা প্রথম যুদ্ধে লিপ্ত হয় এই কাশ্মীরকে নিয়েই উনিশশো সাতচল্লিশ সালে, যা প্রথম কাশ্মীর যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধ উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ সাল পর্যন্ত স্থায়ী হয়। একত্রিশ ডিসেম্বর উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত এই যুদ্ধের স্থায়িত্বকাল ছিল। জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়। প্রথম কাশ্মীর যুদ্ধের মাধ্যমে কাশ্মীরকে ভাগ করা হয়। কাশ্মীরের এক তৃতীয়াংশ পায় পাকিস্তান, আজাদ কাশ্মীর এবং গিলগিত ও বালতিস্তান অংশটুকু পাকিস্তানের পক্ষে যায়, আর বাকি দুই তৃতীয়াংশ, যার ভেতর জম্মু এবং কাশ্মীর যা ভারত নিয়ন্ত্রিত বর্তমানে, এগুলো চলে আসে। ওই যুদ্ধে ভারতের প্রায় পনেরোশোর উপরে সৈন্য নিহত হয় এবং পঁয়ত্রিশশোর উপরে সৈন্য আহত হয়। অন্যদিকে পাকিস্তানের ছয় হাজারের উপরে সৈন্য নিহত হয় এবং চোদ্দ হাজারের একটু বেশি সৈন্য আহত হয়।